আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটা শেয়ার করতে আসছি। তো প্রথমে যেটা করে নেব, আমরা কাপড়টা ডবল করে ভেঙে ভাঁজ করে নেব, পরম পাট এবং ব্যাক পাট দুটোই। তারপর ছয়, বারো এবং বিশ তিনটা মার করে নেব এবং শোল্ডারে মার করে নেব, বডির মাপ নেব, মাঝখানের মাপ নেব, কোমরের মাপ নেব, তারপর নিচের গিয়ারের মাপটা নেব এবং তারপর যেটা করব আমরা এটা স্কেল দিয়ে পুরো সোজা করে তিনটা র্যাক দিয়ে নেব এবং শোল্ডার থেকে শুরু করে বডি বডি মাঝখান এবং কোমরের গিয়ার এবং নিচ পর্যন্ত আমরা এটাকেও র্যাক দিয়ে নেব। তারপর কাটিং করব, শোল্ডার থেকে শুরু করে একদম নিচের গিয়ার পর্যন্ত আমরা কাটিং করে নেব। তো বন্ধুরা কাটিং শেষ, এখানে একটা মার করে নেব এবং স্লিপটা আমরা ঠিক জামার মতোই ডবল করে বাস করে নেব, দুটো একসাথে নেব। তারপর লম্বার মাপটা নেব, তারপর তিন ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কেটে নেব এবং স্লিপের মুখে কতটুকু থাকে নয় বা দশ, যার যতটুকু লাগে অতটুকু রেখে আমরা এটাকেও কাটিং করে নেব। বন্ধুরা জামা এবং স্লিপ দুটোই কাটিং শেষ। এখন যেটা করব, জামা তো আগে এটা গলা করা ছিল, এখন গলা করার প্রয়োজন নেই, এটা আমরা শোল্ডার জয়েন করে নেব। তো একটা শোল্ডার জয়েন করে নিলাম এবং দ্বিতীয় শোল্ডারটাও আমি জয়েন করে নেব। তারপর এটাকে ডবল করে সেলাই দিয়ে দিব। তারপর যেটা করব, বডির মধ্যে আমরা স্লিপটা বসায় নেব, মাঝখান থেকে ধরে এরকম করে একদম স্লিপ পুরোটাই বসায় নেব। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি একটা স্লিপ বসায় নিলাম এবং দ্বিতীয় স্লিপটাও ঠিক সেমভাবে মাঝখান থেকে ধরে সমান করে এভাবে আমরা দ্বিতীয় স্লিপটাও বসায় নেব প্রথম স্লিপটার মতোই। তো স্লিপ বসানোর পর যেটা করব, আমরা জামার যে সাইড, এই সাইডটা আমরা একদম স্লিপ থেকে শুরু করে একদম নিচের কোমরের মার্ক করছিলাম যে ওই মার্ক পর্যন্ত আমরা সেলাই করে নেব। তারপর এটাকে আমরা ঘোরায় আবার ডবল করে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এটাকে ডবল সেলাই দিয়ে দিলাম। এখন যেটা করবো, আবার দ্বিতীয় সাইডটাও ঠিক সেমভাবে স্লিপ থেকে শুরু করে একদম আরমোল থেকে শুরু করে নিচের কোমরের মার্ক পর্যন্ত আমরা এটাকেও সেলাই করব এবং এটাকেও ঘোরায় ডবল করে সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা দুই সাইড সেলাই শেষ। এখন যেটা করব, আমরা নিচের যে গিয়ার আছিল গিয়ারের কাঁচা অংশটুকু আমরা সেলাই করে নেব। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে এভাবে আমরা সেলাই করব। এক সাইড সেলাই শেষ এবং দ্বিতীয় সাইডটাও ঠিক সেমভাবে হাফ হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে আমরা এটাকেও সেলাই করে নেব। তো বন্ধুরা এটাকেও আমরা সেলাই করে নিলাম। এখন যেটা করবো, জামাটা বাঁশ করে নেব। বাঁশ করে নিয়ে একদম গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো, জামার ফিনিশিংটা খুব ভালো আসবে। তো এক সাইড কমপ্লিট হয়ে গেছে এবং দ্বিতীয় সাইডটাও ঠিক সেমভাবে আমরা সেলাই করব। প্রথমে এভাবে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে একদম কোমর পর্যন্ত সেলাই দিয়ে দিব। তারপর দ্বিতীয় সাইডটাও ঠিক একইভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে আমরা ডবল করে একদম নিচ পর্যন্ত এটাকেও সেলাই সেলাই করে নেব। তারপর যেটা করব, ঠিক আগেরটার মতোই জামাটা আবার ভাঁজ করে নেব এবং একদম গুঁড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিলে জামার ফিনিশিংটা অনেক ভালো আসে, তাই আপনারাও চাপ সেলাই দিয়ে দিবেন। তারপর যেটা করব, জামার নিচ নিচটাও ঠিক সেমভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে ডবল করে নিচটাও সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি নিচটা সেলাই করে নিলাম এবং দ্বিতীয় ব্যাক পার্টটাও আমরা একই সাথে নিয়ে নেব। এটাকেও আমরা ফরম পার্টের মতোই নিচটা একদম ডবল করে হাফ ইঞ্চি পরিমাণ করে আমরা এটাকেও সেলাই দিয়ে দেবো এবং জামাটা আবার ভাঁজ করবো, ভাঁজ করে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো ব্যাক পার্ট এবং ফরম পার্ট। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।